বন্ধুরা, আজ 8ই সেপ্টেম্বর 2024, 8ই সেপ্টেম্বর আজকে একটা বিশেষ দিন আমার জন্য, সেটা হচ্ছে কি আজকে আমার জন্মদিন। তো এই জন্মদিন উপলক্ষে আমি এবং আমার আরও দুইটা তিনটা ফ্রেন্ড মিলে ঘুরতে এসেছি। হ্যাঁ, তো ওরা ওই পাশে ফটোশ্যুট করতেছে, বাট দুর্ভাগ্যবশত হচ্ছে গিয়া সেই স্ট্যান্ড প্লাস মাইক্রোফোন এগুলো কিছুই আনা হয়নি।
গোপালগঞ্জ জেলার মধ্যে সুন্দর একটি পর্যটন কেন্দ্র হলো উলপুর জমিদার বাড়ি, যার বর্তমান নাম গ্রীন ভিলেজ পার্ক। জেলা শহর গোপালগঞ্জ থেকে মাত্র 30 টাকার বিনিময়ে আপনি পৌঁছে যাবেন এই জমিদার বাড়িটিতে। পার্কটিতে প্রবেশ মূল্য মাত্র 20 টাকা। চলুন জেনে নেওয়া যাক এই উলপুর জমিদার বাড়ির সংক্ষিপ্ত ইতিহাস। 1947 সালে ভারত পাকিস্তান বিভক্তির পূর্বে এই অঞ্চলে হিন্দু জমিদাররা বসবাস করতেন এবং তারা প্রায় ছোট বড় দিয়ে মোট 360টিরও বেশি জমিদার বাড়ি নির্মাণ করেন, যার মধ্যে উলপুর জমিদার বাড়ি একটি। তখনকার সময়ের জমিদার প্রীতিচন্দ্র রায়চৌধুরী প্রায় 200 একর জায়গা নিয়ে নির্মাণ করেন এই সুন্দর জমিদার বাড়িটি। কিন্তু সেই পুরাতন জমিদার বাড়িটি প্রায় ধ্বংসের পথে। তারই ঐতিহ্য ধরে রাখার জন্য তৈরি করা হয়েছে নতুন একটি জমিদার বাড়ি, যার অন্য নাম গ্রীন ভিলেজ পার্ক।
মিলে ঘুরতে আর যে ক্যামেরাম্যান আছে তাকে দেখানো যাবে না, কারণ একটু কাহিনী আছে। তো যে আমি যে মাইক্রোফোন স্ট্যান্ড যা আনেছি সব উল্টা নিয়ে এসেছি, অর্থাৎ যেটা ফোনের সাথে কানেক্ট দেওয়া ছিল সেটা আনিনি, তার উল্টাটা নিয়ে আসছি। হ্যাঁ, তো তার জন্য যে তিনজন।
এই পার্কটির মধ্যে রয়েছে শিশুদের জন্য খেলার ব্যবস্থা, যেমন মিনি ট্রেন, নাগরদোলা, ঘোড়াসহ আরও অনেক কিছু। আপনি যদি প্রকৃতিপ্রেমী হয়ে থাকে তাহলে এই গ্রীন ভিলেজ পার্কটি আপনার জন্য। এর সবুজ সৌন্দর্য আপনাকে মনোমুগ্ধকর করে তুলবে। বিশেষ করে প্রতি শুক্র এবং শনিবার হাজারো দর্শনার্থী দেখতে আসেন এই সুন্দর মনোরম পরিবেশের পার্কটি তথা জমিদার বাড়িটি। আপনিও চাইলে ঘুরে যেতে পারেন এই পার্কটিতে।
উলপুর জমিদার বাড়ির ঠিক পাশেই রয়েছে ৫০০ বছরের থেকেও বেশি পুরনো শ্রী শ্রী শ্যামা মায়ের মন্দির তথা কালী মন্দির। ইতিহাস ঘাটলে জানা যায়, জমিদার রঘুনন্দন রায়চৌধুরী উলপুরে বসতি স্থাপন করলে তিনিই এই মন্দিরটি নির্মাণ করেন। অনেকদিন অবহেলিত এই মন্দিরটি ২০২২ সালে প্রায় ৩ কোটি টাকা ব্যয়ে নির্মাণ কাজ শেষ করেন, যা দেখতে দেশের হাজারো দর্শনার্থী ভিড় করেন প্রতি শুক্র এবং শনিবার।